আসসালামু আলাইকুম। আমরা আগের লেসনে আমরা আলোচনা করছিলাম যে আমরা যে ডোমেইনটি চ্যাটজিপিটি থেকে চুজ করেছি এটি হচ্ছিল মূলত car sale finder dot com. এবার এটা আমরা ডায়না ডট নেট থেকে ডায়না ডট কম থেকে আমরা ডোমেইনটি কিনলাম ছয় দশমিক নিরানব্বই ইউএসডিতে, প্রায় সাত ডলার দিয়ে, এবং এটি অর্ডার ইন প্রসেসিং এবং টোটাল কস্ট আমরা এটি পেমেন্ট করেছি ক্রেডিট কার্ড দিয়ে। এবং এটি যদি আমরা হোম পেজে এবার চলে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ডোমেইনটি অলরেডি আমাদের কাছে চলে এসেছে। এখানে আমরা কিনে কেনার পর আমাদের এখানে যে মাই ডোমেইন বা ম্যানেজ ডোমেইন এখানে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে যদি এখানে চলে আসে তাহলে বুঝতে পারবো যে আমাদের ডোমেইনটি কেনা হয়ে গিয়েছে। যদি আমরা এটি এক বছরের মধ্যে সেল দিতে না পারি তাহলে আমরা রিসেল করার জন্য আমরা এখানে রিনিউ করার জন্য আমাদেরকে এটি রিনিউ করতে হতে পারে। আমরা ডায়না ডট কম থেকে আমরা যে কিনেছি ডায়না ডট থেকে, এখানে কিন্তু চাইলে আমরা ডায়না ডট ডটে আমরা পার্কিংও করতে পারি। আবার এখানে বর্তমানে তাদের একটি ইয়ে রয়েছে, অফার রয়েছে, হচ্ছে যে পাঁচশো ডলার পর্যন্ত উইন করার একটা পসিবিলিটি আছে। Forward your domain to your social media, e commerce link or bio link for a chance to win. এখানে পাঁচশো ডলার উইন করার চান্স রয়েছে। এখানে যদি আমরা ডিটেলস দেখি, এখানে বলা হচ্ছে যে এক অক্টোবর থেকে ডিসেম্বর একত্রিশ এর মধ্যে আমরা এটি যদি এই ক্যাম্পেইনে যদি আমরা অংশ নেই তাহলে সম্ভাবনা আছে আমরা পাঁচশো ডলার আমাদের অ্যাকাউন্টে ক্রেডিট কার্ড জমা হতে পারে। আমরা এটি সোশ্যাল মিডিয়াতে শেয়ার দিচ্ছি। হ্যাঁ, এখানে সোশ্যাল মিডিয়ার আমার যে ইউজার নেম বা অ্যাকাউন্ট এটি এখানে সাবমিট করতে হবে, তারপর সাবমিট করতে হবে। তাহলে তারা আমার ফেসবুক অ্যাকাউন্টে দেখবে যে আমি তাদের যে ক্যাম্পেইন নিয়ে আলোচনা করেছি, তাহলে সে ক্যাম্পেইন থেকে তাদের যে ইয়ে রয়েছে, এই ক্যাম্পেইন রয়েছে, এই ক্যাম্পেইনের আন্ডারে আমরা আছি কিনা এখানে যদি আমি ইউজার নেমটা দিয়ে দিই এবং সাবমিট করি তাহলে এটি সাবমিট হয়ে যাবে। দেখুন এখানে ডিটেলস বলা আছে। তো যাই হোক, এটা আমাদের টার্গেট না। আমাদের টার্গেট হচ্ছে যে আমরা এই ক্যাম্পেইনে অংশ নিতে পারি না নিতে পারি সেটা অন্য বিষয়। আমাদের টার্গেট হচ্ছে যে আমরা ডোমেইনটা রিসেল করব। আচ্ছা, এবার আমাদের ডোমেইনের প্রথম কাজ যেটি করতে হবে, আমাদের যে হোস্টিং এর সাথে আমরা এটি কানেক্ট করব, তার সঙ্গে জন্য আমাদের এটি ডিএনএস সেটিং থেকে আমরা এখান থেকে সিলেক্ট করে অ্যাকশন থেকে আমরা ডিএনএস সেটিং থেকে আমরা এটি নেম সার্ভারটা চেঞ্জ করে নিব এখান থেকে। সো এই যে নেম সার্ভারটা, এই যে নেম সার্ভারের এই যে পার্টটা, এটা আমাদের মূলত হোস্টিং কোম্পানি প্রোভাইড করবে। এখানে কি দিতে হবে এবং এটি তার যে নেম সার্ভার যেটি রয়েছে এই নেম সার্ভারটা হোস্টিং কোম্পানি প্রোভাইড করবে। যদি আপনাদের নিজস্ব কোনো হোস্টিং সার্ভার না থাকে, অনেক হোস্টিং প্রতিষ্ঠান আছে যারা হোস্টিং সেল করে, তাদের কাছ থেকে হোস্টিং নিতে পারেন, অথবা যদি প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আমরা একটি হোস্টিংয়ের সঙ্গে কানেক্ট করছি। আমরা এই হোস্টিংয়ের সঙ্গে আমরা একটি নেম সার্ভার সেট আপ করছি। আচ্ছা, যদি আমরা এটিকে এবার তার হুইসটা চেক করি, আমাদের এখানে এটি শো করছে নেম সার্ভারটা, কিন্তু সঙ্গে ডায়নার যে তাদের নেম সার্ভার এটি শো করছে, আর আমাদের এটি কানেক্ট করা হয় নাই। সো আমাদের এই যে ডোমেইনটি, এটি আমাদের হোস্টিং প্যানেলে একটি ইউজার অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আমাদের হোস্টিং প্যানেলে রয়েছে একটি নতুন ইউজার তৈরি করছি। এটি হচ্ছে আমার ডোমেইনের নাম, এটি হচ্ছে আমার ইউজার, আমার ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড দিয়ে আমি সাবমিট করলাম। আমরা দেখতে পাচ্ছি আমাদের হোস্টিং এর সঙ্গে এটি হোস্টিং এ একটি অ্যাকাউন্ট তৈরি করা হয়েছে, কারসেল এই অ্যাকাউন্টটি। যদি আমরা এটিতে ক্লিক করি এবং লগ ইন করি, আমরা সরাসরি রিসেলার প্যানেল থেকে আমরা এই যে নতুন ডোমেইনটি আমরা হোস্টিং করলাম, এটির ইউজার প্যানেলে আমরা চলে আসছি। এখানে তার ফাইল ম্যানেজার থেকে আমরা পাবলিক এইচটিএমএল, এখানে আমরা এটি এডিট করে এখানে লিখে দিব welcome দিয়ে আমরা সেভ করলাম। এবার আমরা যদি আমাদের যে ডোমেইন আছে এটি যদি আমরা ভিজিট করি, তাহলে দেখি কি লেখা আসে। এখানে যে কাজটি করতে হবে, এটি যেহেতু আমরা এই মাত্র কিনলাম এবং এটির যে এসএসএল এসএসএলটি এখন অ্যাক্টিভ হয় নাই, সেজন্য এরকম একটি মেসেজ আসছিল। যাই হোক, আমরা এটি ওকে করার পর এখানে welcome লেখাটি আমরা দেখতে পাচ্ছি। একটু আগেই আমরা যে welcome মেসেজটি আমরা লিখেছিলাম, মূলত এই ওয়েলকামটি। আমরা পরবর্তী লেসনে আমরা এই ডোমেইনের জন্য একটি সুন্দর একটি ল্যান্ডিং পেজ আমরা চ্যাট জিপিটির সাহায্যে তৈরি করব। তারপর আমরা এটি মার্কেটিং করা শুরু করব। ধন্যবাদ।